একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা পাঁচটি ব্যাংকে প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সাথে ব্যাংকগুলোতে কেন্দ্রীয় ব্যাংকে নিযুক্ত পর্ষদও নিষ্ক্রিয় অবস্থায় বহাল থাকছে। তবে ব্যাংক পরিচালনার ক্ষমতা থাকবে প্রশাসকের হাতে। কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তে ব্যাংকগুলোতে দ্বৈত শাসন প্রতিষ্ঠা হবে বলে উদ্বেগ জানিয়েছেন বিশ্লেষকরা। এটি পুরো একীভূতকরণ প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে বলেও শঙ্কা তাদের।
আওয়ামী লীগের শাসনামলে সীমাহীন লুটপাটের কবলে পড়ে ব্যাংক খাত। এতে অন্তত দেড় ডজন ব্যাংক দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে, আটকে যায় কোটি গ্রাহকের আমানত। এমন পরিস্থিতি থেকে উত্তরণে প্রাথমিকভাবে ভেঙে দেয়া হয় ব্যাংকগুলোর পর্ষদ। এরপর শরিয়াভিত্তিক ৫টি ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু হয়। এটি বাস্তবায়নে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ জারি করে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বৃদ্ধি করে অর্থ মন্ত্রণালয়। অধ্যাদেশ অনুযায়ী ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ। তবে এসব ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংকের নিয়োগ দেয়া পর্ষদও বহাল রাখার সিদ্ধান্ত হয়। এমন সিদ্ধান্তে পুরো প্রক্রিয়াটি প্রশ্নের মুখে পড়ে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
বিশ্লেষকরা বলছেন, ব্যাংকগুলোতে দ্বৈত প্রশাসন স্বার্থের দ্বন্দ্ব তৈরি করতে পারে। এতে বাধাগ্রস্ত হতে পারে একীভূতকরণ প্রক্রিয়া।
একই ব্যাংকে যখন আগের বোর্ডগুলো বহাল থাকবে এবং সেখানে বাংলাদেশ ব্যাংকের প্রশাসক নিয়োগ করা হবে, তাহলে কি যে এদের মধ্যে একটা স্বার্থের একটা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে এবং এর ফলে যেটা হতে পারে যে এই একীকরণ প্রক্রিয়াটা বাধাগ্রস্ত হতে পারে।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, ব্যাংকগুলোতে নিষ্ক্রিয় অবস্থায় বহাল থাকবে পর্ষদ, তাই প্রশাসক টিম স্বাধীনভাবেই কাজ করতে পারবে।
বাংলাদেশ ব্যাংক থেকে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ টিম প্রতিটা ব্যাংকেই থাকবে। তারা সবসময় কোঅর্ডিনেট করবে এই হেড অফিসে যে সেন্ট্রাল যে টিম আছে আমাদের, তার সাথে। তখন এক্সিস্টিং যে বোর্ডগুলো আছে, বোর্ডগুলো আস্তে আস্তে তাদের নিষ্ক্রিয় হয়ে যাবে, বোর্ড কিন্তু ভাঙা হবে না।
বিগত সরকারের আমলেও সরকারি বেসরকারি খাতের মোট ৮টি ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু হয়। সে উদ্যোগও সফল হয়নি। এমন পরিস্থিতিতে শঙ্কা কাটছে না আমানতকারীদের। Redwanul Haque, DBC news, Dhaka.